এই ভিডিওতে আমি আলোচনা করব মনসার বিবাহ কাহিনী বর্ণনা খুবই সহজ ভাষায় এবং সংক্ষিপ্ত আকারে। মনসামঙ্গল কাব্যের একটি গুরুত্বপূর্ণ অংশ হল মনসার বিবাহের কাহিনী। এটি মূলত দেবী মনসার ঐশ্বরিক ক্ষমতা, তার সংগ্রাম এবং মানব ও দেবতাদের সঙ্গে তার সম্পর্কের বর্ণনা দেয়। সহজ ভাষায় এই বিবাহের কাহিনী তুলে ধরা হলো। মনসা ছিলেন সর্পদেবী এবং শিবের কন্যা, তবে তাকে অনেক দেবতাই গ্রহণ করেননি। বিশেষ করে শিবের পত্নী পার্বতী মনসাকে তেমন পছন্দ করতেন না। মনসা নিজে একজন দেবী হলেও তার মর্যাদা ও স্থান প্রতিষ্ঠা করতে অনেক সংগ্রাম করতে হয়। এই অবস্থায় তার বিবাহের প্রসঙ্গ ওঠে। মনসার বিবাহের জন্য দেবতারা এক যুবককে নির্বাচন করেন। তার নাম ছিল চন্দ্রশেখর, যিনি একজন ব্রাহ্মণ পুরোহিত ছিলেন। কিন্তু চন্দ্রশেখর সর্পদেবীর সঙ্গে বিবাহ করতে রাজি ছিলেন না, কারণ তিনি মনসাকে ভয় পেতেন এবং তাকে অপমান করতেন। মনসা চন্দ্রশেখরের অহংকার ও বিদ্বেষ ভাঙার জন্য তাকে বিভিন্নভাবে শাস্তি দেন। চন্দ্রশেখরের পরিবারে সর্পদংশনের মতো বিপদ পাঠিয়ে তাকে বাধ্য করেন মনসাকে মেনে নিতে। অবশেষে চন্দ্রশেখর দেবী মনসার ঐশ্বরিক ক্ষমতা স্বীকার করে তাকে স্ত্রী হিসাবে গ্রহণ করেন। মনসার বিবাহ কেবল একটি বৈবাহিক সম্পর্ক নয়, বরং দেবী মনসার ক্ষমতা, মর্যাদা ও স্থান প্রতিষ্ঠার প্রতীক। এটি দেখায় যে কেবল শক্তি নয়, ধৈর্য ও কৌশলের মাধ্যমেও কঠিন পরিস্থিতি জয় করা সম্ভব। বাংলার লোকসংস্কৃতিতে এই কাহিনী মানবিক সম্পর্ক ও ধর্মীয় বিশ্বাসের গভীর মেলবন্ধন রচনা করে। মনসার বিবাহের কাহিনী দেবী মনসার সংগ্রাম ও শক্তির পরিচায়ক। এটি বাঙালি সংস্কৃতিতে দেবদেবীর গল্পের মাধ্যমে সামাজিক ও ধর্মীয় শিক্ষার একটি গুরুত্বপূর্ণ দিক তুলে ধরা।